ভিউয়ার্স, এখন আমরা ক্লাস 8-এর পঞ্চম সপ্তাহে যে অ্যাসাইনমেন্ট দিছে ইসলাম ও নৈতিক শিক্ষার, সেই অ্যাসাইনমেন্টের সমাধান করব। তো অ্যাসাইনমেন্টটা দিছে চতুর্থ অধ্যায় আখলাক এই অধ্যায় থেকে, যেখান থেকে একটা সৃজনশীল প্রশ্নের গ এবং ঘয়ের আমাদের সমাধান করতে হবে। এখন এই গ ও ঘয়ের সমাধান আমরা এখন দেখব। যে প্রশ্ন তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই হলো সেই প্রশ্নটা। এই প্রশ্নটার সমাধান আমরা করব। এখন সরাসরি চলো আমরা এই প্রশ্নের সমাধানে চলে যাই, ঠিক আছে? আমরা সময় নষ্ট না করে প্রশ্নের সমাধানে চলে যাই। তো প্রশ্ন সমাধানে প্রথমত গদাগে যে প্রশ্নটা বলছিল সেটা হলো, একটা উদ্দীপক ছিল এবং একটা গদাগ ছিল। সেই গদাগ হলো, নকিব সাহেবের মাঝে ইসলামের কোন সেবার বিষয়টি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। কোন সেবার বিষয়টি প্রকাশ পেয়েছে সেটা আমরা এখন প্রশ্নের উত্তরে আমরা জানব। তো উত্তরে প্রথমত আমরা জানি জনাব নকিব সাহেব মাঝে ইসলামের সমাজসেবা বিষয়টি প্রকাশ পেয়েছে। এটা হলো আমরা জ্ঞানমূলক, কারণ একটা গদাগে সৃজনশীলের তিনটা পার্ট থাকে, সেটা হলো একটা জ্ঞানমূলক, একটা অনুধাবন এবং একটা প্রয়োগ। তাহলে একটা জ্ঞানমূলক পেয়ে গেলাম। এখন একটা ছোট করে এখানে একটা তুমি প্যারা করার পর নিচে লিখবা এটা অনুধাবন। উদ্দীপকে বলা হয় নকিব সাহেব স্ব উদ্যোগে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্য এলাকায় কতিপয় বন্ধুদের নিয়ে প্রতি শুক্রবার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করেন। এই কাজ সমাজসেবার অন্তর্ভুক্ত। দাঁড়ি। আর একটা প্যারা করে সেখানে লেখা হবে, কেননা আমরা জানি যে সমাজের কল্যাণ ব্যক্তিগত উদ্যোগ বা সম্মিলিত প্রচেষ্টায় সম্পাদিত যাবতীয় স্বেচ্ছাসেবকমূলক কাজকে সমাজসেবা বলে। সমাজ কল্যাণের পরিভাষায় মানব কল্যাণ ও উন্নয়নের জন্য গৃহীত সকল পদক্ষেপই সমাজসেবার নামে পরিচিত। সেবা মানেটা কিন্তু একটু ভুলে গেছে, এটা সঠিক করে নিবা, ঠিক আছে? দুটো বয়কা দিবা, ওইকা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, নামে পরিচিত। এখন তারপরে তোমরা আরেকটা প্যারা লিখবা, সাধারণত সমাজসেবার অভাবী জনগোষ্ঠীর উন্নয়নের কাজ করার সমাজসেবায় বলা হয় থাকলেও সমাজসেবার পরিসর আরও অধিক, যেখানে মানব কল্যাণ ও যে কোনো উন্নয়নমূলক কাজ করাকেও এর অন্তর্ভুক্ত করা হয়। আল্লাহ তাআলা বঞ্চিতদের সাহায্য করার জন্য নির্দেশ দেন। তিনি বলেন, এখানে দেখো একটা লাইন আছে যেটা হলো আরবিতে লেখা, এই আরবির এই লাইনটা তোমরা এখানে উল্লেখ করবা, তাহলে লেখাটার মানটা আরও ভালো হবে। অর্থাৎ তার অর্থ হলো, এবং তাদের ধনীদের ব্র্যাকেটে ধনীদের রয়েছে, ধন সম্পদ রয়েছে, অভাবগ্রস্ত বঞ্চিতদের হক, সূরা আল জাজিরা রাত, এই সূরার এই তুমি উদ্ধৃতি এখানে দিবা, তাহলে আরও ভালো হবে লেখার মানটা। তাহলে নিচে আবার একটা প্যারা দিয়ে লিখবা, সমাজসেবার আরও একটি দিক ফুটে উঠে যে তার এলাকার রাস্তাঘাট নষ্ট হওয়ার কারণে তাদের মেরামত করতে হচ্ছে, অতএব তাদের এলাকার মানুষ বঞ্চিত হয়ে আছে বলেই তারা উদ্যোগে তা মেরামত করছে। আর এই বঞ্চিতদের সাহায্য করা সমাজসেবার অন্তর্ভুক্ত। কারণ পরিশেষে, অর্থাৎ যাকে আমরা বলতে পারি যে প্রয়োগ, পরিশেষে বলা যায় যে জনাব নকিব সাহেবের মাঝে ইসলামের সমাজসেবা বিষয়টি প্রকাশ পেয়েছে। এই যে সম্পূর্ণ একটা এই সম্পূর্ণ যে প্রশ্নটা, এটা হলো একটা এই প্রশ্নের গদাগের উত্তর। এই হলো এক পেজ।
দেখতে পাচ্ছ এই সম্পূর্ণটা এক পেজ এবং এই আর এক পেজ, দেখতে পাচ্ছ তোমরা এই আর এক পেজ, ঠিক আছে? এই দুই পেজ হলো এই গদাগের উত্তর। এখন আমরা ঘদাগে যদি তোমরা গদাগ হুবাহু কিন্তু কপি করে তোমাদের খাতায় লিখে নেবে, ঠিক আছে? আর ঘদাগ যদি আমরা দেখি, যেটাকে আমরা বলি আমরা উচ্চতর দক্ষতা, যেটা ঘদাগে পড়ে, তো ঘদাগের যে প্রশ্নটা সেটা হলো ইসলামের দৃষ্টিতে কায়েসের দৃষ্টিভঙ্গি কিসের পরিচায়ক, আলোকপাত করতে হবে। তো কায়েস উদ্দীপকে কী করেছে সেটা আমাদের জানা প্রয়োজন আছে, তাহলে উদ্দীপক তোমরা পড়ে নিবে, আমরা সরাসরি উত্তরে চলে যাই। ইসলামের দৃষ্টিতে কায়েসের, আর এখানে স্ল্যাশ দিয়েছে, অর্থাৎ সেটা হলো নাবিলের দৃষ্টিভঙ্গির পরিশ্রাকাতরতার পরিচায়ক। এটা হলো আমাদের প্রথমত জ্ঞানমূলক। আর আমরা জানি উচ্চতর দক্ষতার চারটা পার্ট থাকে, একটা হলো জ্ঞানমূলক, একটা হলো অনুধাবন, একটা হলো প্রয়োগ এবং একটা হলো উচ্চতর দক্ষতা। চারটা পার্ট নিয়ে ঘদাগ পরিচিত। তাহলে এটা হলো কদাগ আমাদের কমপ্লিট, ঠিক আছে? এটা হলো এই সম্পূর্ণ, এটা হলো কদাগ, এটা হলো সম্পূর্ণ কদাগ, ঠিক আছে? এখন আমরা খদাগ লেখার সময় এখানে একটা আমরা ফাঁকা দিব, এই জায়গাটা ফাঁকা দিয়ে নিচে থেকে খদাগ লিখবো। উদ্দীপক উল্লেখিত জনাব নকিব সাহেব তার এলাকার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করেন দাঁড়ি। তা দেখে তার বন্ধু নাবিল স্ল্যাশ কায়েস তার এই কাজগুলোকে অংশ না নিয়ে বরং তিনি বলেন নকিব সাহেব নেতা হওয়ার জন্য এসব করেছেন। এই থেকে বোঝা যায় তিনি পরশ্রীকাতরতার মতো মারাত্মক মানসিক ব্যাধিতে আক্রান্ত হয়েছেন। কেননা আমরা জানি পরশ্রীকাতরতা অর্থ অন্যের উন্নতি ও সৌভাগ্য দেখে ঈর্ষা প্রকাশ করা, অর্থাৎ কারো ধন দৌলত, সম্মান, ভালো ফল বা উচ্চ মর্যাদা দেখে ঈর্ষান্বিত হওয়া এবং তার ধ্বংস কামনা করাকে পরশ্রীকাতরতা বলে। এই ব্যাধি বহু কারণে সৃষ্টি হয়, যেমন শত্রুতা, কমা, অহংকার, নিজের অসাধু উপায়ে নষ্ট হওয়ার আশঙ্কা ও নেতৃত্বের লোভ ইত্যাদি। এসব কারণে এক ব্যক্তি অপর ব্যক্তির প্রতি হিংসা বিদ্বেষ করে থাকে। পরশ্রীকাতরতার অপকারিতা সীমাহীন। হযরত আদম আলাইহিস সালামের পদমর্যাদা দেখে ইবলিস তার প্রতি ঈর্ষান্বিত হয়, ফলে সে অভিশপ্ত হয় এবং আল্লাহ তাআলার দয়া থেকে বঞ্চিত হয়। পরশ্রীকাতরতার মানুষের কাজগুলোকে ধ্বংস করে দেয়। কমা দিয়ে আরেকটা প্যারা লিখবা। এ সম্পর্কে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগুন যেমন শুকনো কাঠকে জ্বালিয়ে ছাই করে দেয়, তেমন পরশ্রীকাতরতা তেমন পুণ্যকে ধ্বংস করে দেয়। পরশ্রীকাতরতা মানুষের শান্তি বিনষ্ট করে, মনের অশান্তি আগুন জ্বালিয়ে রাখে। পরশ্রীকাতরতা ব্যক্তি ও মানুষের কাছে সর্বদা ঘৃণিত। তাই উপরোক্ত বিষয়গুলো পর্যবেক্ষণ করলে বোঝা যায় ইসলামের দৃষ্টিতে কায়েস বা নাবিলের দৃষ্টিভঙ্গি পরশ্রীকাতরতার পরিচায়ক। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটা হলো তোমাদের এই অধ্যায়ের ঘদাগ। এইখান থেকে শুরু করবা, কিন্তু শুরু করার পরে কিন্তু শুরু করার পরে এটা হলো ঘ দাগের প্রথম পাতা, ঠিক আছে? এটা প্রথম পাতা, এটা আমি আস্তে আস্তে তোমাদের সামনে এ করতেছি। এটা হলো ঘ দাগের প্রথম পাতা, ঠিক আছে? এটা ঘ দাগের প্রথম পাতা। তো ঘ দাগের দ্বিতীয় পাতায় যেটা হলো সেটা হলো সীমাহীন থেকে শুরু করে তোমার এটা হলো ঘ দাগের দ্বিতীয় পাতা। তো এই দুই পাতা তোমরা যেভাবে লেখা আছে তোমরা হুবহু সেইভাবে তোমরা খাতায় কপি করে দিবে এবং এইভাবে তোমরা এই পঞ্চম যে অ্যাসাইনমেন্টটা আছে আমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষার, সেটা তুমি সম্পূর্ণ করতে পারবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো থাকে তো আমার লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং নিত্য নতুন আমি সবার আগে অ্যাসাইনমেন্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।